বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে দাম
দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ।
এ যার যেরকম
আসলে প্রতি সপ্তাহে কাহালগার বাজারে একটি করে ভিডিও চেয়েছিলেন, অনেকেই চেয়েছেন, কিন্তু আজকে একটু দেরি করে আসছি যে আমরা দেখি যে আসলে বাজারটা কয়টা পর্যন্ত থাকে বোর্ড থেকে, এই জন্যই কিন্তু একটু দেরিতে আজকে আসা। দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালোই।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ ফিরোজ।
ফিরোজ ভাই। আপনাদের বাড়ি তো এলাকায় নাকি?
হ্যাঁ এরকম।
কতগুলা বেগুন আনছেন?
কেন মাইপে আনছি না।
আচ্ছা, এইখান থেকে ওজন করে বিক্রি করা হবে।
হ্যাঁ,
দাম বলতেছে কেমন?
তেরোশো চোদ্দশো।
তেরোশো। তাহলে আজকে বেগুনের বাজার মোটামুটি অনেকটাই ভালো নাকি?
হ্যাঁ ভালো।
আর সবজি কম আসছে নাকি আজকে বাজারে?
হ্যাঁ আজকে একটু কম।
একটু কম, একটু কম আজকে। যাই হোক, ধন্যবাদ। দেখি এই বেগুনগুলা কে আনছে? ভাই আনছেন? কেমন দাম বলতেছে?
হাজার বারোশো।
হাজার বারোশো। কেন, অনেক সুন্দর বেগুন তো এটা। হাজার বারোশো বলতেছে, দাম কম অনেকটাই। দেখাই, আমরা দেখাচ্ছি, দেখি।
পঁচিশ টাকা দাম দেন ভাই।
এটা কি সবজি?
আঠাশ টাকা।
এটা কি সবজি খাওয়ার পেঁপে ভাই?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। কত করে বিক্রি করছে? বিশ টাকা কি কেজি? এক কেজি বিশ টাকা। সবজি খাওয়ার জন্য, সবজি খাওয়ার জন্য। আর কাঁকরোল পঁচিশ টাকা, তিরিশ টাকা। কিছুটা বাড়ছে মনে হচ্ছে, তাহলে দেখা যাচ্ছে কিছুটা বেড়েছে বাজার। দেখাচ্ছি, আসলে আমরা কিন্তু আগে আসিনি, আজকে বলছি যে আমরা একটু পরে আসছি আজকে। আমরা আরো কিছু জানবো, দেখি আরো কিছু তথ্য জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন আজকে? লাউ আনছেন দেখা যাচ্ছে, অনেক সবজি আনছেন। আচ্ছা, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
কাহালগাঁও বাজার,
কাহালকার বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ফুলবাড়িয়া থানা, মহসিন ডিস্ট্রিক্ট।
ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। এটা তো ফুলবাড়িয়ার শেষ সীমানা, তাই না? এরপরে কোন থানা পড়ছে?
তারপরে পড়ছে আপনার এই ভালুকা থানা, আবার এই পড়ছে ঘাটাইল থানা।
বালুকা থানা। এই এই পাশে ঘাটাইল থানা, মানে একদম সীমানার মধ্যে, তাই না? এই যাই হোক, এই কীরকম দাম বলতেছে কেমন আজকে?
এটা বত্রিশ টাকা কইতেছে,
বত্রিশ টাকা। আর তিরিশ টাকা।
কইতেছে তিরিশ টাকা,
চাল কুমড়া তিরিশ টাকা বলতেছে, লাউ তিরিশ টাকা।
লাউ কইতেছে তিরিশ টাকা
আচ্ছা আচ্ছা, আপনাদের বাজারটা কি প্রতিদিনই লাগে?
প্রতিদিন সব।
এরকমই বিক্রি হয় নাকি? অনেক সবজি আসে বাজারে? হ্যাঁ, অনেক সবজি আসে, অনেক সবজি আসে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি যে দেখি, বলেছিলাম যে আসলে আমরা একটু পরে যাব আজকে, যে দেখি আসলে বাজারটা কতক্ষণ সময় থাকে, এই জন্যই কিন্তু একটু পরে আসা আমাদের।
দেখি অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারী আসছে দেখা যাচ্ছে আজকে। হয়তো কৃষক আসে নেই, কিন্তু ব্যাপারী কিন্তু ঠিকই আসছে। দাম আগের চাইতে একটু বেড়েছে দাম, দেখি আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কিনতেছেন?
এই গরু তরকারি।
কোথেকে আসছেন আপনি?
আমি আসি ফুলবাড়িয়া থেকে।
ফুলবাড়িয়া থেকে। কি কি ধরনের সবজি কিনতেছেন আজকে?
সব যা আছে যে প্রকার প্রকার আছে সব।
যত প্রকার আছে।
হ্যাঁ
এই যে চিচিঙ্গাগুলো কিরকম দামে কিনছেন
দুইটা।
ভাইজান?
হ্যাঁ বলেন।
চিচিঙ্গাগুলো কিরকম দামে কিনছেন?
বলতে পারলাম না কত করে কিনছে।
কত কত করে কিনছেন ভাইজান? কে কিনছে এটা?
চার
কিনছে কে?
পাঁচ
এটা কি বিক্রি করছেন? কত কেজি?
তিরিশ টাকা
তিরিশ টাকা। আজকে অনেকটাই দাম মনে হচ্ছে অনেকটাই বাড়া। হ্যাঁ, এটা ব্যাপারী তো ভাইজান নাকি আপনি?
জি জি বলেন।
দুই এক মিনিট কথা বলা যাবে আপনার সাথে? হ্যাঁ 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 একটু একটু পরে তো আর বলা যাবে না নাকি?
হ্যাঁ একটু সময় নেই, মাল কেনার ইয়ে আছে, একটু পরে কথা বলেন।
একটু পরে বলা যাবে? কেন, কেমনে পরে বলবেন?
মাল কিনা ব্যস্ত তো এর লেগে মাল কমের দিকে,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এই কাঁকরোলগুলো আজকে একটু দাম বেশি, তিরিশ টাকা কেজি, তাই না? এই যাই হোক,
মাল কমের দিকে।
আজকে মাল কম, এই জন্যই অনেকটাই চাপ দেখতে পাচ্ছেন যে আমরা বাজারে মাল কম আসার কারণে অনেক ব্যাপারী আসছে, অনেক বিক্রি হয়ে গেছে। এইদিকেও একটি গাড়ি লুট দিচ্ছে দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি এইদিকে।
লস ব্যবসা বুঝতাম না, কারণ কি লস বুঝতাম না আমি, লস মাল কিনছি আমি লস বুঝতাম না।
এটার ব্যাপারী কে ভাই?
আ কিসে আমি তো ভাই হেদিন সঙ্গে কোনো
আচ্ছা,
লস লস
দেখাচ্ছি এইদিকেও আছে, আরো রয়েছে আরো।
থাও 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 থাও
এটা এটা ব্যাপারী কে ভাই? কে এটা? এই ব্যাপারী কে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এ নাম জানো কি ভাই জানেন?
মোহাম্মদ আমির হোসেন,
মোহাম্মদ আমির হোসেন, অনেক সুন্দর নাম। কোথা থেকে আসছেন আপনি?
গফরগাঁও থেকে।
গফরগাঁও থেকে আসছেন। আজকে কি কি ধরনের সবজি কিনছেন?
আমি সাদা বাগুন কিনছি, লাল বাগুন কিনছি, তারপর আমি চিন্তা কিনছি।
আচ্ছা আচ্ছা, চিচিঙ্গাও কিনছেন। আচ্ছা, এই যে সাদা বেগুনগুলো কিরকম দামে কিনছেন আজকে?
সাদাটা সতেরোশো এমন কিনছি,
সতেরোশো টাকা মন। আজকে কি দাম দেখা যাচ্ছে বাড়া? আর কালো বেগুনটা বারোশো টাকা।
বারোশো
আর কাঁকরোল তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা।
গেছে সপ্তাহে আসছিলাম বিশ টাকা কেজি ছিল বাড়তি।
বাজার বাড়তি।
আর এই যে এই যে চিচিঙ্গাগুলো কিনছেন
কিনছিলাম আগে আমার চারশো এমন, বারোশো টাকা মন,
চারশো টাকা মন কিনছেন, আজকে বারোশো টাকা মন, তাহলে দাম অনেকটাই বেশি আছে।
অনেক বাড়তি।
আজকে সবজি কম আসছে না কৃষকের হাতে সবজি নেই?
কৃষকের হাতে সবজি নেই।
সবজি নেই বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে অনেকটাই কমে গেছে। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি আরও বিভিন্ন জায়গায় থেকে ব্যাপারী আসছে। আমি কিন্তু বলেছিলাম যে লাউগুলো কে আনছে ভাই? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশটাই কি পিস বলতেছে? এ কাকরোল, কাকরোল আর লাউ
লাউ চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ। আজকে আজকে দাম মনে হচ্ছে মোটামুটি অনেকটাই ভালো, তাই না, অন্য অন্য দিনের তুলনায়? আচ্ছা, এই বাজার কয়টা পর্যন্ত এই পাইকারি বিক্রি হয়?
এই তো আর দুই এগারোটা বারোটা,
এগারোটা বারোটা পর্যন্ত এইভাবে আসতেই থাকবে, বিক্রি হইতেই থাকবে নাকি? বিক্রি হইতেই থাকবে,
আসবো আর
বিক্রি হয়ে যায়। অনেক গাড়ি তো চলেও গেছে এর মধ্যে নাকি? এর মধ্যে চলেও গেছে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা আসলে একটু পরে আসলাম কারণ একটু দেখাবার জন্য যে দেখি মিষ্টি লাউ কে আনছে? এটা কি বিক্রি হয়েছে? কে আনছে এটা? কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু এদিকে আসেন, কথা বলি দেখি। শুধু কি মিষ্টি লাউ আনছিলেন নাকি আরো কিছু আনছেন?
না, মিষ্টি লাগে।
শুধু মিষ্টি লাউ। এ দাম কেমন আজকে?
দাম কয় গো, দাম তো কমই কয়।
কিরকম আজকে? তো সব সবজির দাম বাড়তি,
আর সব সবজি দাম হলো দাম কয় চল্লিশ টাকা করে কয়।
চল্লিশ টাকা। এর আগেও বিক্রি করছেন নাকি? কীরকম দাম বিক্রি করছিলেন? ষাট টাকা বিক্রি করছিলেন। আজকে দেখা যায় মিষ্টি লাউয়ের দাম অনেকটাই কম নাকি? অন্য অন্য সবজির দাম অনেকটাই বাড়তি। এ কতটুকু ওজন হবে ভাইজান?
খালি বিলাতি করেন কে? বিলাতি করেন খারাপ না।
হ্যাঁ, ওজনে কম আসলে, জাত তো ছোটটা এটা, তাই না? এই জন্য আসলে হয়তো সমস্যা। যাই হোক, ধন্যবাদ সকলকেই। আসলে আমি ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন। এটার ব্যাপারে কে ভাই আপনি? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এর নাম কি যেন ভাইজানের?
মোহাম্মদ রফিকুল ইসলাম,
রফিকুল ইসলাম ভাই। কোথেকে আসছেন রফিকুল ভাই?
পোড়াবাড়ি।
পোড়াবাড়ি থেকে আসছেন। এই যে আছেন পোড়াবাড়ি নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই যে কালাইগুলো কিরকম দামে কিনছেন আজকে? কত কেজি?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর কি কিনছেন
কার হল?
আজকে? সব সবজি দাম একটু বেশি নাকি?
হ্যাঁ, মোটামুটি বেশি।
কাঁকরোল কিরকম দামে কিনছেন?
তিরিশ টাকা।
কাঁকরোলও তিরিশ টাকা। আচ্ছা, আপনারা কি এই বাজার থেকে প্রতিদিনই সবজি কিনেন?
হ্যাঁ,
দুই একদিন বাদ যান
আচ্ছা, আপনাদের কাছে কিভাবে খাজনা নেয়?
মোটামুটি নিয়ন্ত্রণ নেই।
না খাজনা কিভাবে নেয়? খাজনা এটা কি মন হিসাবে না গাড়ি চুক্তি?
এই ধরেন পঞ্চাশ টাকা বেশি
না, বস্তা হিসাবে নে।
ওই আপনার মানে এই আপনার এই গাড়িটা পুরোপুরি লুট দিলেন, আপনার কাছে কয় টাকা নেবে?
ধরুন একশো টাকা তোমার
একশো টাকা। তাহলে তো কমই, অনেকটাই কম, তাই না?
কমে কমে
আমি মনে হয়তো ভেবেছিলাম যে অনেক চাপাচাপি করে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হেরা রাখে, খাজনা রাখে, এরকম আসলেই না, তাই না?
না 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 না।
এই যাই হোক, ধন্যবাদ এ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক সবজি আসছে ইনশাআল্লাহ।